আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজা অভিমুখে ফের নৌ অভিযান শুরু। সর্বশেষ থাকছে ট্রাম্পের শুল্ক অবৈধ ঘোষণা মার্কিন আদালতে, এখন কি হবে?
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজা অভিমুখে ফের নৌ অভিযান শুরু। ইসরায়েলি অবরোধ ভাঙতে স্পেনের বার্সেলোনা থেকে রোববার নৌ অভিযান ফামিলিয়া যাত্রা শুরু করেছে। এই অভিযানের মূল লক্ষ্য হল গাজার ওপর ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙা। আল জাজিরার খবরে বলা হয়েছে, স্থানীয় সময় প্রায় বিকাল তিনটা ত্রিশ মিনিটে নৌকাগুলো বন্দরের বাইরে ছাড়তে শুরু করে। নৌকা যাত্রার সময় সেখানে হাজারো কর্মী, সমর্থক এবং শুভাকাঙ্ক্ষী উপস্থিত ছিলেন। নৌ অভিযানের আগে সুইডিশ কর্মী ও পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ ইসরায়েলের ফিলিস্তিনি নিধন নীতি তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, ইসরায়েলের স্পষ্টভাবে ফিলিস্তিনি জাতিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। তারা গাজা অঞ্চলে দখল করার পরিকল্পনা করছে। রাজনৈতিক ও সরকারি কর্মকর্তারা আন্তর্জাতিক আইন পালন করতে ব্যর্থ হয়েছেন। বার্সেলোনায় থাকা ফিলিস্তিনি কর্মী সাইফ আবু কেশকে বলেন, ফিলিস্তিনিদের মৃত্যু নিশ্চিত করার জন্য একটি সরকার খাবারের অভাব সৃষ্টি করেছে। প্রতিদিন শিশু, পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠান বোমাবর্ষণের মাধ্যমে ফিলিস্তিনিদের হত্যার করার চেষ্টা করে যাচ্ছে। নৌ অভিযানটি শুরু করেছে এমন সময় যখন জাতিসংঘের গাজার ক্ষুধার্ত পরিস্থিতির ঘোষণা করেছে। ইসরায়েল গাজা শহর দখল এবং প্রায় এক মিলিয়ন ফিলিস্তিনকে জোরপূর্বক স্থানান্তর করার পরিকল্পনা জোরদার করেছে। আমরা আবার ফিরে আসব। গ্লোবাল সুমুদ নৌ অভিযান একটি স্বাধীন উদ্যোগ, কোনো সরকার বা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়। অভিযানে চুয়াল্লিশটি দেশের প্রতিনিধি অংশ নিচ্ছে এবং গ্রিস, ইতালি ও টিউনিশিয়ার অন্যান্য বন্দর থেকে আরও নৌকা যুক্ত হবে। অভিযানটি মধ্য সেপ্টেম্বরের মধ্যে গাজার বন্দরে পৌঁছানোর আশা করা হচ্ছে। অভিযানে অংশ নেবেন বিভিন্ন দেশের রাজনৈতিক নেতা, ইউরোপীয় সংসদ সদস্য এবং জনসাধারণের পরিচিত ব্যক্তিত্ব। পর্তুগিজ বামপন্থী সংসদ সদস্য মারিয়ানা মর্টাগুয়া বলেন, এই অভিযান আন্তর্জাতিক আইনের আওতায় বৈধ। এর আগে জুনে বারো জন সক্রিয় কর্মীকে ম্যাডলিন নৌকায় গাজায় যাওয়ার চেষ্টা করা হলে ইসরায়েলের নৌসেনারা আটক করে এবং বহিষ্কারের করে। জুলাই মাসে আরও একুশ জনকে হানদালা নৌকায় আটক করা হয়। নৌ অভিযানটির অন্যতম উদ্যোক্তা ইয়াসেমিন আকর বলেছেন, আমরা পূর্বে মাদলিন ও হান্দালা নৌকায় গিয়েছিলাম, তবে ইসরায়েলিরা তা আটক করেছে। তবে আমরা ঘোষণা করেছি, আমরা আবার ফিরে আসব। দোহা ইনস্টিটিউটের মোহাম্মদ এল মাসরি আল জাজিরাকে বলেছেন, এই নৌ অভিযান একটি প্রতীকী প্রতিরোধ যা আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করবে। যদিও শেষ পর্যন্ত ইসরায়েল নৌকাগুলো আটক বা ফিরিয়ে দিতে পারে, তবে ক্ষুধা দূর করতে সরকারগুলোকে তাদের দায়িত্ব পালন করতে হবে। ট্রাম্পের শুল্ক অবৈধ ঘোষণা মার্কিন আদালতে, এখন কি হবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপর যে ট্যারিফ বা শুল্ক আরোপ করেছেন তাকে অবৈধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল আপিল আদালত। আদালত জানিয়েছে, আমেরিকার সাথে বাণিজ্য রয়েছে এমন প্রায় প্রতিটি দেশের উপর যে তথাকথিত রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে তা আইনের পরিপন্থী। আদালতের মতে, ট্রাম্প প্রেসিডেন্টের জরুরি ক্ষমতা ব্যবহার করে এই শুল্ক আরোপ করেছেন, যা আইনত তার অধীনে দেওয়া হয়নি। গত মে মাসে আন্তর্জাতিক বাণিজ্য আদালতের একটি রায়ও ট্রাম্প এই পদক্ষেপকে বাতিল করেছে। সেই রায়ের উপর ভিত্তি করে ফেডারেল আদালত উল্লেখ করেছে যে ট্রাম্প জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন ব্যবহার করে শুল্ক আরোপের ক্ষমতা পায়নি। নিম্ন আদালতের সিদ্ধান্তকে আপিল বিভাগ সাত চার ভোটে সমর্থন করেছে। আপিল আদালতের বক্তব্য, আদালত স্পষ্টভাবে বলেছে, ট্রাম্প যেভাবে বিশ্বব্যাপী শুল্ক আরোপ করেছে সেই ক্ষমতা তাকে দেওয়া হয়নি। বিচারকরা বলেছে, শুল্ক বা কর আরোপ করার ক্ষেত্রে প্রেসিডেন্টকে এমন বিস্তৃত ক্ষমতা দেওয়া হয়নি। এ বিষয়ে ট্রাম্প দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে আপিল আদালতের রায়কে পক্ষপাতদুষ্ট এবং দেশের জন্য বিপর্যয় হিসেবে অভিহিত করেছেন। তিনি সতর্ক করেছেন, রায় যদি বহাল থাকে তা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মারাত্মক প্রভাব ফেলতে পারে। এর প্রভাব কেন গুরুত্বপূর্ণ? ফেডারেল আপিল আদালতের রায় ট্রাম্পের জন্য বড় একটি আঘাত, কিন্তু এর প্রভাব শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিকভাবেও তা গুরুতর। অর্থনীতিবিদরা মনে করছেন, বহু ব্যবসা এখন অনিশ্চয়তার মধ্যে পড়বে। শুল্কের মূল উদ্দেশ্য দেশীয় প্রতিষ্ঠানগুলোকে বিদেশি পণ্য থেকে বিরত রাখা, যার ফলে আন্তর্জাতিক বাণিজ্য প্রভাবিত হবে। বিশ্বের বিভিন্ন দেশেও এখন মার্কিন সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রয়েছে। এর উপর নির্ভর করছে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তি এবং বাণিজ্যিক সম্পর্ক কীভাবে পরিচালিত হবে। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, যদি সুপ্রিম কোর্ট আপিল আদালতের রায় বহাল রাখে তবে বিশ্ব অর্থনীতির অস্থির হতে পারে। রাজনৈতিক প্রভাবও অগ্রহণযোগ্য নয়। যদি সুপ্রিম কোর্ট ট্রাম্পের পক্ষ নেয়, তার প্রশাসনকে আরও অপ্রতিরোধ্য করে তুলবে এবং এই ব্যবহারের ক্ষেত্রে ভবিষ্যতে আরও নীতি নির্ধারক ক্ষমতা দেওয়ার সুযোগ তৈরি করবে। সংক্ষেপে, ট্রাম্পের ট্যারিফ নিয়ে এই লড়াই এখন শুধু আদালতের মধ্যে সীমাবদ্ধ নেই এবং এর প্রভাব মার্কিন অর্থনীতি, রাজনৈতিক, আন্তর্জাতিক বাণিজ্য ও রাজনৈতিক ভবিষ্যতের উপর গভীর ছাপ ফেলতে পারে।